আবারও পুরানো ছন্দে ফিরে এসেছে পুরুলিয়া শহরের জাতীয় সরোবর সাহেব বাঁধ। প্রায় দেড় শতাব্দীরও বেশি সময় ধরে এই সাহেব বাঁধ পুরুলিয়া শহরের লোকজনের জলের চাহিদা মিটিয়ে আসছে। এই সাহেব বাঁধের যে গভীর জল, নীল জল, সেই নীল গভীর নীল জলে দেখা যায় স্থানীয় মাছের উপস্থিতি। একই সঙ্গে দেশ বিদেশ থেকে বিভিন্ন পরিযায়ী পাখি এখানে উড়ে আসে। শীতকালে তাদের উপস্থিতি লক্ষ্য করা যায়। এই সাহেব বাঁধ এবং তার পার্শ্ববর্তী যে এলাকা, এই অঞ্চলটা বর্তমানে পুরুলিয়া শহরের প্রাণকেন্দ্র হিসাবে পরিচিত। তো এই সাহেব বাঁধ কিভাবে গড়ে উঠেছিল, কেন গড়ে উঠেছিল, কাদের জন্য গড়ে উঠেছিল, তার একটা বিস্তৃত ইতিহাস আছে। সেই ইতিহাস নিয়েই আজকে আমি আলোচনা করব।
নমস্কার বন্ধুরা, আমি Arjun, Arjun the Explorer YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
আমরা জানি মানব সভ্যতা গড়ে ওঠে জলকে কেন্দ্র করে। অনুরূপভাবে পুরুলিয়া শহর স্থাপনের জন্য জলের উৎস হিসাবে এই সাহেব বাঁধ নির্মাণ করা হয়েছিল। বাঁধ এর অর্থ হল কোনো নদী বা ছোট জলস্রোতের প্রবাহপথকে, যাকে জোর বলা হয়, তা বন্ধ করে জল ধরে রাখা। এই সাহেব বাঁধের ইতিহাস ঘাঁটলে দেখা যাবে, প্রশাসনিক কারণে সাবেক মানভূম জেলা সদর মানবাজার থেকে পুরুলিয়ায় সরিয়ে আনা হয় আঠেরোশো আটত্রিশ সালে। পুরুলিয়া শহর তখন কয়েকটি গ্রামের সমন্বয় মাত্র। ঊষর, বৃষ্টিহীন, পাথুরে মরুভূমি সদৃশ একটি জায়গা। সেখানে ছিল তীব্র জলের সংকট। তখন মানবাজার বরং পুরুলিয়া থেকে অনেক সুখকর জায়গা ছিল বলে শোনা যায়। জলহীন পুরুলিয়ায় জলের সংস্থানের জন্যই তদানীন্তন ডেপুটি কমিশনার কর্নেল টিকলে পুরুলিয়াতে একটি বৃহৎ জলাশয় খননের সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই অনুযায়ী আঠেরোশো আটত্রিশ থেকে আঠেরোশো তেতাল্লিশ এই পাঁচ বছরের মধ্যে কর্নেল টিকলের আমলে বর্তমান এই সাহেব বাঁধটি খনন করা হয়। বর্তমান সাহেব বাঁধ বা নিবারণ সায়রের বাঁধানো ঘাটের কাছেই পঞ্চকোট রাজের প্রতিষ্ঠিত একটি প্রাচীন পুকুর ছিল। রাজার সম্মতি নিয়ে ওই পুকুরকে কেন্দ্র করে প্রায় সত্তর বিঘা আয়তনের এক বৃহৎ জলাশয় খনন করা হয়। প্রধানত পুরুলিয়ার জেলের কয়েদি ও কিছু দিন মজুর দিয়ে কৃত্রিম হ্রদের মতো এই সায়রটি খনন করা হয় এবং পরবর্তীকালে এই জলাশয়কে ঘিরে চারপাশে প্রায় চার কিলোমিটার রাস্তা নির্মাণ করা হয়। সাহেবকে ভালোবেসে মানভূমবাসীরা এর নাম দেন সাহেব বাঁধ। অজস্র কয়েদির শাবল, গাঁইতি ও কোদালের অমরত্ব পেলেন টিকলে সাহেব। কিন্তু যাদের ঘামঝরা পরিশ্রমে এ বাঁধ তৈরি হলো, পুরুলিয়া জেলের সেই সব তৎকালীন কয়েদিদের নাম পাওয়া যায় না।
তবে এই সাহেব বাঁধ নামকরণ নিয়ে ভিন্ন মতও প্রচলিত আছে। স্থানীয় বয়স্ক লোকেদের কথা অনুযায়ী জোরের জলকে বহালের মাঝে আড় দিয়ে চাষের জল ধরে রাখার মতো করে বাঁধ গড়েছিলেন সাহেব রাম মাহাতো এবং বাড়তি বা অতিরিক্ত জল বুলান দিয়ে উঁচু জমির দিকে চাষের জন্য তোলার ব্যবস্থাও তিনি করেছিলেন। এই সাহেবরাম মাহাতোর গড়া বাঁধের নামেই সাহেব বাঁধ, যা পরবর্তী সময়ে ইংরেজরা বড় আকারে সংস্কার করে। তাই অনেকেই ইংরেজদের এই সংস্কারের কথা জেনে ভাবেন যে সাহেব মানে ইংরেজ সাহেব। কিন্তু পুরানো লোকেদের সেই মুখের কথা ধীরে ধীরে গল্প কথা হয়ে গেছে। সবাই ইংরেজ সাহেবকেই ভাবে এই বাঁধের আসল প্রতিষ্ঠাতা। নামকরণের প্রকৃত ইতিহাস যাই হোক, দু হাজার এক সালের সাহেব বাঁধ প্রজেক্ট পুস্তিকা থেকে জানা যায় প্রায় ছিয়াশি একর জায়গা জুড়ে বিস্তৃত এই বাঁধ। এর মধ্যে জল রয়েছে প্রায় ছিয়াত্তর একর জায়গা জুড়ে। আকাশে বৃষ্টির জল, অভ্যন্তরীণ জোর বা ঝর্ণার জল আহরণের মাধ্যমেই এই বিশাল আয়তন জলাধার তার জলের উৎসকে খুঁজে পায়। এই সাহেব বাঁধের পাড়ের পরিমাণ চার বর্গ কিলোমিটার। এই দীর্ঘ অংশ পাথুরে জমি দ্বারা পরিবেষ্টিত। অতীতে এই সাহেব বাঁধ বা নিবারণ সায়রের মাঝখানে একটি এবং তার একশো মিটার দক্ষিণ দিকে আরেকটি, মোট দুটি দ্বীপ ছিল। এদের মধ্যে দক্ষিণ দিকের দ্বীপটি বর্তমানে সুভাষ উদ্যান বা সুভাষ পার্ক। তবে এই দুটি দ্বীপ তৈরির কোনো ইতিহাস পাওয়া না গেলেও লোকমুখে একটি কাহিনী প্রচলিত আছে। বলা হয়ে থাকে, এই সাহেব বাঁধ তৈরি হওয়ার অনেক আগেই পুরুলিয়ার বড়াবাজারে গোপাল গোস্বামী নামে একজন সদাচারী ধার্মিক ব্রাহ্মণ থাকতেন। তার একটি বিশাল পুকুর ছিল। সেই পুকুরে প্রায় মাছ চুরির ঘটনা ঘটলেও তিনি চোরকে ধরতে পারছিলেন না। অবশেষে একদিন ব্রাহ্মণের হাতে চোর ধরা পড়ে গেল এবং ক্ষুব্ধ ব্রাহ্মণ চোরকে লাঠি দিয়ে আঘাত করলে চোরের আকস্মিক মৃত্যু ঘটে।
এই অনিচ্ছাকৃত মৃত্যুর জন্য দায়ী হতচকিত ব্রাহ্মণ তৎক্ষণাৎ থানায় গিয়ে ঘটে যাওয়া ঘটনার সম্পূর্ণ বিবরণ দেন এবং নিজ কৃতকর্মের জন্য তাকে শাস্তি দেওয়ার কথাও বলেন। এদিকে সেই ব্রাহ্মণের সামাজিক পরিচিতি এবং ভদ্র ব্যবহার থানার দারোগার জানা ছিল। তাই তিনি বলেন, আপনি তো ইচ্ছে করে কিছু করেননি, তাই কোনো কিছু করার দরকার নেই, আপনি বরং বাড়ি ফিরে যান। কিন্তু সদাচারী ব্রাহ্মণ বলেন, আমি তো ক্রুদ্ধ হয়ে মেরেছি, তাই দোষ আমার। দারোগাবাবু তখন বাধ্য হয়ে কেস শুরু করেন এবং তাকে মানভূম আদালতে পাঠিয়ে দেন। আদালতেও ব্রাহ্মণ একই কথা বলায় তার কয়েক বছর সশ্রমে কারাদণ্ডের সাজা হয়। এর আগে কেস চলাকালীন সময়ে ব্রাহ্মণ কেসের দিন সকালে এসে পুরুলিয়াতে একটি জায়গায় থাকতেন এবং পরের দিন বাড়ি ফিরে যেতেন। উল্লেখ্য যে সে সময় এত যানবাহন ছিল না এবং রাস্তাঘাট সূর্যাস্তের পরে যাতায়াতের সুবিধাজনকও ছিল না। সেই কারণে যে জায়গায় তিনি থাকতেন সেখানে একটি পর্ণকুটির তৈরি করে সেখানে ঠাকুরের নাম গান করে রাত পার করে দিতেন। এরপর কারাবাসের সময় ব্রাহ্মণ তাঁর ধর্মাচরণ ও মধুর ব্যবহার দিয়ে কয়েদিদের মন জয় করে নেন। তারপর একদিন হঠাৎ অসুস্থ হয়ে তিনি জেলেই মারা যান। তার মৃত্যুর পর তাকে দাহ করা হয় সেই পর্ণকুটিরের অনতি দূরে, যেখানে রাত্রিবাসকালে তিনি ঠাকুরের নাম গান করতেন। এরপর কয়েদিদের দিয়ে যখন সাহেব বাঁধ খনন করা হয়, তখন কয়েদিরা সেই ব্রাহ্মণের প্রতি শ্রদ্ধাবশত সেই দুটি জায়গা, অর্থাৎ যেখানে ব্রাহ্মণকে দাহ করা হয়েছিল এবং তার পর্ণকুটির ছিল, সেই দুটি জায়গা খনন করতে রাজি হয় না। ফলে সেই দুটি জায়গা বাদ দিয়ে বাঁধটি খনন করা হয়। এভাবেই ওই দুটি দ্বীপের সৃষ্টি হয়েছে বলে অনেকে মনে করেন। এই দুটি দ্বীপের প্রথমটিতে গড়ে উঠেছে সুভাষ পার্ক এবং দ্বিতীয় দ্বীপভূমিটি ঝোপঝাড়ে ভর্তি ও দুর্গম। এখানে অসংখ্য পাখি বাস করে। অজস্র সাদা বকের ঝাঁক সবুজের ওপর শ্বেত বিন্দুর ন্যায় বসে থাকে।
এবং এই দ্বীপভূমিকে আকর্ষণের এক অনন্য নয়নাভিরাম মাত্রায় নিয়ে যায়। এই সাহেব বাঁধের উত্তর পূর্ব পারে রয়েছে জেলা বিজ্ঞান কেন্দ্র এবং দক্ষিণ পূর্ব দিকে রয়েছে হরিপদ সাহিত্য মন্দির। এছাড়াও Akash Sarobar hotel, Singhania nursing home, Bharat Sevashram, Rotary Club, রবীন্দ্র ভবন, I T park, Shikara point, সূর্য মন্দির প্রভৃতি এই বাঁধের চারিদিকে ঘিরে অবস্থান করছে। উল্লেখ্য, জেলার বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী ঋষি নিবারণচন্দ্র দাশগুপ্তের নাম অনুসারে এই সাহেব বাঁধের নামকরণ হয় নিবারণ সায়র। বর্তমানে পর্যটন মানচিত্রেও জায়গা করে নিয়েছে পুরুলিয়া শহরের এই সাহেব বাঁধ। ভ্রমণ পিপাসু মন নিয়ে যারা এই প্রান্তিক জেলাটিতে আসেন, তারা এখানের অনেক বৈচিত্র্যের মধ্যে দেখবেন কিভাবে আকাশের ছায়া এই নিবারণ সায়রের গভীর নিথর জলে পড়ে। রাতের উপুর আকাশে যখন থাকবে অজস্র নিহারিকার দীপাবলি, তার ছায়া পড়বে এর জলে, আর মৃদু ঢেউয়ে দোল খাবে সে তারামণ্ডলী। ভোরের আলো ফোটার সাথে সাথে অসংখ্য পাখি এর দ্বীপভূমিতে থেকে কলকণ্ঠে সূর্যকে জানাবে বন্দনা। শীতের কোনো অলস দুপুরে বা গ্রীষ্মের কোনো গৈরিক অপরাহ্নে একান্তে নির্বৃত্তে হয়তো কোনো দুটি মন খুঁজে পাবে এই প্রকৃতির বুকে তাদের ঠিকানা আর মিলনের সুর। পাড়ে বসে স্ফটিক স্বচ্ছ জলে গোড়ালি ডুবিয়ে একটি একটি করে নুড়ি পাথর ছুঁড়বে এর জলে এবং গাইবে মান্নাদের সেই বিখ্যাত কালজয়ী গান।
এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, ওই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথায় হারায়।
অথবা বোহেমিয়ান মনে রবি ঠাকুরের শেষের কবিতার নায়কের মতো হয়তো কোনো অমিত রায় পাশে লাবণ্য থাক বা না থাক বলে উঠবে, Blow gently over my garden, wind of the southern sea, the hour my love cometh and calleth me. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটি কেমন হলো তা কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা।